আসসালামু আলাইকুম। প্রথমবারের মতো বিশ্বকাপ জেতার জন্য সাউথ আফ্রিকার প্রয়োজন 20 ওভারে 177 রান, আর টিম india র দরকার সাউথ আফ্রিকাকে 20 ওভারের ভেতরে 176-এর আগে আটকানো। 176 রান তুলেছে ভারত সর্বসাকুল্যে। রানটা কি কম হয়ে গেল? আসলে বারবাডোজের যে ক্রিজে আজকের ফাইনালটা হচ্ছে, সেখানে আমার কাছে মনে হয়েছে রানটা ঠিকঠাকই আছে। শুধু ঠিকঠাকই না, 16-17 রান বেশি করেছে টিম india. এবং কেন জানি না আমার কাছে মনে হচ্ছে যে সাউথ আফ্রিকা শুরুটা যেভাবে করেছিল ট্রেমেন্ডাস, সেই শুরুটা ধরে রাখতে পারেনি। সেই শুরুটা ধরে রাখতে পারলে যদি 150 রানের ভেতরে ভারতকে আটকানো যেত, আমার মনে হয় তাহলে সাউথ আফ্রিকা ম্যাচটা জিতে যেতে পারতো। তবে ক্রিকেট তো অনিশ্চয়তায় ভরা খেলা, কিছু বলা যাচ্ছে না। সাউথ আফ্রিকায়ও ভালো ভালো ব্যাটসম্যান আছেন, মার্করাম তিনিও দুর্দান্ত ফর্মে আছেন, কোয়েন্টেন ডিকক তিনি তো তার থেকেও অনেক দুর্দান্ত ফর্মে আছেন, ক্লাসেন আছেন, ডেভিড মিলার আছেন, অনেক প্লেয়ারই আছে সাউথ আফ্রিকা যারা আসলে এই রানটা বিট করতে পারে। তবে পাওয়ার প্লেটা খুবই ইম্পর্ট্যান্ট। যে দল পাওয়ার প্লেটা কাজে লাগাতে পারবে সেই দলই আসলে আজকের ম্যাচে জয়ী হওয়ার চান্স বেশি এবং সেই দলই বিশ্বকাপটা ছিনিয়ে নেবে। যে কথা বলছিলাম, সাউথ আফ্রিকা দুর্দান্তভাবে শুরু করেছে আজকে। টসে হেরে প্রথমে ফিল্ডিংয়ে নামে সাউথ আফ্রিকা এবং rohit শর্মা 9 রান করেন মাত্র। শুরুটা ভালো করেছিলেন, একটা 4 দিয়ে শুরু করেছেন, তারপরে আসলে সুইপ করতে গিয়ে ভুল হয়ে গেল। ঋষভ পান্ত সুইপে কাটা পড়েন, সূর্যকুমার যাদবও দ্রুত আউট হয়ে যান। প্রথম পাওয়ার প্লেতে ভারতের রান গিয়ে দাঁড়ায় 45 3 উইকেটে। বুদ্ধি খাটিয়ে দেখেন ইন্ডিয়ান টিম ম্যানেজমেন্ট নামালো কাকে? অক্ষর প্যাটেলকে। অনেক প্লেয়ার ছিল, কিন্তু প্যাটেলকে কেন নামানো হলো? কারণ প্যাটেল এই সময়টার জন্য একেবারেই উপযুক্ত এবং সে তাকে যে নামানো হয়েছে সেই নামানোর মর্যাদাটা কিন্তু প্যাটেল রেখেছে। 47 রানের দুর্দান্ত এক ইনিংস খেলেছেন, দুর্ভাগ্য রান আউটে কাটা পড়েছেন। শুধু 47 রানের ইনিংসই না, ওই সময় বিরাট কোহলির সাথে 77 রানের পার্টনারশিপও দিয়েছেন এবং যে পার্টনারশিপটা না হলে টিম india র রান হয়তো 140-50-এ গিয়েই থেমে যেত। বিরাট কোহলি তার কথাই আসতেই হবে, কারণ এই বিশ্বকাপে প্রথমবারের মতো তার ব্যাট হেসেছে এবং ভারতের দুঃসময়ে বিরাট কোহলির ব্যাটটা হেসেছে, এইটা ভারতীয়দের জন্য অনেক বড় একটা ব্যাপার। 76 রানের একটা দুর্দান্ত ইনিংস খেলেছেন বিরাট কোহলি। আসলে বোঝা যাচ্ছিল যে বল থেমে থেমে আসছে, স্লোয়ার বলগুলো কাজে লাগছে, অর্থাৎ কাটার বলগুলো কাজে লাগছে, বেশি জোর দিয়ে বল করে লাভ নেই। স্পিনও বেশ কিছু ঘুরেছে। সব মিলিয়ে আসলে স্পিনারদের যে একটা প্রভাব থাকবে, বিশেষ করে কুলদীপের বল এমনি সাউথ আফ্রিকা খেলতে পারবে না এবং কুলদীপের বলটা যদি সামনে খেলতে পারে আফ্রিকা, সেক্ষেত্রে কিন্তু আফ্রিকার জন্য সুযোগ আছে। আর ওদিকে বুমরা, জাসপ্রীত বুমরা, তার ওভার এবং কুলদীপ, এই দুটো ওভার মূলত আমার কাছে টার্গেট। এই দুটো ওভার যদি তারা দেখে শুনে খেলতে পারে এবং এক্সার প্যাটেল তিনিও আছেন, ভালো বল করছেন, এই তিনজনের ওভারগুলো যদি দেখে শুনে খেলতে পারে আফ্রিকা, তাহলে পারে একটা চান্স আছে। আর তা না হলে আসলে সুযোগ নাই। আমি যে কথা বলছিলাম যে পাওয়ার প্লেটাই মূল ব্যাপার, পাওয়ার প্লেতে যে দল এগিয়ে যাবে সেই দলেরই জেতার চান্স বেশি। শেষের দিকে শুভমান দুবে তিনি 26 রান করেছেন এবং সব মিলিয়ে আসলে ভারত শেষ পর্যন্ত 176 রানের একটা ভালো পুঁজি সংগ্রহ করে, যেটা আসলে আমি ভাবছিলাম যে হবে না, কিন্তু বিরাট কোহলি একটা দুর্দান্ত ইনিংস খেলেছেন, যে ইনিংসটা আসলে তার কাছে আসলে প্রত্যাশিতই ছিল, সেটা তিনি মেটাতে সক্ষম হয়েছেন একেবারে বিশ্বকাপের ফাইনালে। হয়তো এই ম্যাচের রেজাল্ট আর ঘন্টা দেড়েকের ভেতরেই পাওয়া যাবে, তবে আমার কাছে এখনও মনে হচ্ছে যে টিম india র পক্ষে আসলে কাপটা নেওয়ার চান্স অনেক বেশি, কারণ টিম india র যে বোলিং লাইন আপ সেটা কিন্তু দুর্দান্ত এবং সাউথ আফ্রিকার ব্যাটসম্যানদের আমরা দেখেছি বিভিন্ন দেশের বোলারদের মানে মোকাবেলা করতে, বিশেষ করে আফগানিস্তানের বোলারদের মোকাবেলা করতেও ধুঁকতে হয়েছে, যে ক্রিজ বারবাডোজের সেই ক্রিজের কারণেই আসলে তেমনটা হয়েছে। সব দিক মিলিয়ে আমার কাছে মনে হচ্ছে যে ভারতই সম্ভবত 10 বছরের খরা কাটিয়ে এবারে t20 বিশ্বকাপের শিরোপাটা ঘরে তুলতে যাচ্ছে। আপনার কি মনে হয় ভারত কি জিতবে? 177 রানের টার্গেট যে দিল, এই 177 রানের টার্গেটের ভেতরেই কি আফ্রিকাকে বেঁধে রাখতে পারবে? কমেন্টসে জানান। স্পোর্টসের সর্বশেষ আপডেট জানতে SPORTS FEVER চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ।